তো হ্যালো বন্ধুরা, ঋষি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। তো এই যে তোমাদেরকে দেখাচ্ছি, বলেছিলাম না বাঙালি মার্কেটে যাব, সত্যি কথা বন্ধুরা গেছিলাম, কচু এনেছি। এই দেখো কচু কেটে রেখেছি ডগাগুলো, আর এখানে লতি আছে, আর এই যে তোমার দয়াকলা, বিচি কলা, যাই হোক, আর এই যে চিংড়ি মাছ দিয়ে রান্না করব এখন। তো ভিডিও সত্যি কথা বন্ধুরা করেছিলাম, কিন্তু ভুলবশত আমার ছেলেটা এমন চাপ দিয়েছে ফোনে, পুরো আমার ভিডিও পুরো মাটি করে দিয়েছে একদম। তো কোনো সমস্যা নেই, আমি কি করে রান্না করি তোমাদেরকে অবশ্যই দেখাবো। কিন্তু দুঃখজনক কথা, এখন আজকে আমার হাটবার, ইয়ে নেই, আমার কাঁচা লঙ্কাটা নেই, তবে আমি এখনই ম্যানেজ করে নেব, অল্প কয়টা আছে। যাই হোক, তো তোমরা দেখো আমি কি করে রান্না করি কচুগুলো। এই দেখো, এই চুলোর উপরে বসিয়ে দিয়েছি, ছোটো কড়াইতে রান্না করব। অল্প অল্প করে দেব কচুগুলো, আর অল্প অল্প করে জাল দেব। এই যে দেখো কড়াইটা ইয়ে তেজ করে দিচ্ছি, এই যে জ্বালিয়ে দিয়েছি। তো কচু রান্না করাটাই তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা ভীষণ কষ্ট পাচ্ছি আমি, কারণ যেহেতু আমি ভিডিও করেছিলাম সত্যি কথা, কিন্তু ভিডিওটা আমার ফোনে নাই। তো যাই হোক, কোনো সমস্যা নেই। এই দেখো কী করে রান্না করে তোমাদেরকে দেখাচ্ছি। কড়াইতে তেল দিয়ে দেবো। আহ তো বন্ধুরা দেখো তেলটা দিয়ে দিয়েছি। এখন বন্ধুরা কড়াই গরম হয়ে গেছে, আর এই যে মির্চি আমি রেডি করে নিয়েছি, এই যে মির্চিগুলো এই আছে। তো এইখানে আমি এইটা ঢেলে দেবো। এই দেখো কড়াইতে প্রচুর পরিমাণে জাল লেগে গেছিলো, তার জন্য অবস্থা এই হয়েছে। দেখো তো চিংড়িগুলো মাছ দিয়ে, মাছ বরাবর আমি কেটে কেটে দেবো। এই দেখো এত সাফ সাফাই করেছি, তারপরেও দেখো অবস্থা, ওইখানটাতে থেকেই গেছে। দেখলে বন্ধুরা, এই যে বালিগুলো কিস কিস করবে। এবার কি করবে, আর কাকারা খেতে যখন যাবে বলবে আমি কচুটা ভালো করে দিইনি, ব্যাস এটাই বলবে। তো এই যে আমাদের বাঙালিদের যারা যারা আছো না, পুরো জিভ দিয়ে একদম নালা চলে আসবে, সত্যি কথা বলছি বন্ধুরা। যারা এগুলো খুব পছন্দ করো, আমার তো সত্যিই যায় যখন আমি কচু শাক দেখি, যখন আমি শাপলাগুলো দেখি, আমার ভীষণ আর কি লোভ পায়। আর এই সময়টা, বিশেষ করে এই সময়টা তোমার এই যে তাল, তাল আছে না, তালটা দেখলে আমার পুরো অবস্থা খারাপ হয়ে যায়। তো একটা বলি, আমাদের একটা মেশো আর কি তাল এনেছে, এনে ভিডিও পোস্ট করেছে, আমার দেখে যে এমন লোভ পেয়েছে, তার জন্য আমি গেছিলাম বাঙালি বাজারে। যাই হোক, রান্না দেখাচ্ছি না, তোমাদের সাথে একটু গল্প করছি, রান্নাটা শুধু দেখাচ্ছি না, গল্পটাও করছি। তো এতে একটু হলুদ লবণ দিয়ে দিলাম, হলুদটা একটু পরে দেবো। এবারে কচু দেবো অল্প অল্প করে, অল্প পরিমাণে কচু দেব আর একটু একটু করে ঘুটে নেব। আর কচুটা বেশি তো, এই দেখো তোমাদেরকে দেখাই, এই দেখো অনেকটাই কচু আছে, তার জন্য এত সুন্দর রাস্তা আর এত সুন্দর পরিবেশটা, ওয়েদারটাও এত সুন্দর ছিল আজকে, বর্ষাটা হয়নি তো মেঘলা করেছিল আকাশটা, গেছিলাম আমরা। তো তোমাদেরকে কি বলবো, ভিডিওটা ভিডিওগুলো এত সুন্দর করেছিলাম তোমাদেরকে দেওয়ার জন্য। আজকের সত্যি কথা বন্ধুরা, আমার ছেলেটাই আমার পুরো ইয়েটা নষ্ট করে দিল। আমার ছেলেটা কি করলো, চাপাচাপি করে ডিলিট করে দিল। ছোট বাচ্চা, কিছু বলিনি ওকে। আচ্ছা, এটা কচুর ফুল ছিল, দেখো এইটা খেলে তো আমার অবস্থা খারাপ হয়ে যেত। এই দেখো এর ভিতরে এর একটাও পেয়েছি, অবস্থা পুরো কেরোসিন হয়ে যেত। এই দেখো ফুলের ভিতরে যেটা থাকে, গলার ধরে যেটা থাকে ওইটা ছিল। তো কচু বলে কথা, গলাটা তো ধরবেই। আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি, অল্প অল্প করে দেব আর অল্প অল্প করে জাল দেব, আমি ঢাকা দিয়ে দেব। তো দেখো তোমরা বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম অল্প অল্প করে দেব, তো পুরো কচুটা আমি দিয়ে দিয়েছি অল্প অল্প করে। আর তোমার পাংখার আওয়াজ আসছে, তার জন্য কথা স্পষ্ট শোনা যাচ্ছে কিনা বুঝতে পারছি না। আর এই দেখো এই ঝালগুলো সব দিয়ে দেব ওর ভিতরে শিলপাটাতে বেটে। তো রান্না করতে করতে আমি উপরে গেছিলাম, দোতলার উপরে ছাদে গেছিলাম। এইবার এসে দেখি আমার চিংড়িগুলো পুড়ে গেছে, ভীষণ কষ্ট পেয়েছি। এই দেখো কষ্ট শুধু পেতেই আছি, তোমাদেরকে আগেও বলেছি, তোমরা আবার কিছু বাজে কমেন্ট করো না। কষ্ট পাচ্ছি, যেমন ভিডিও ডিলিট করে দিয়েছি কষ্ট পাচ্ছিলাম, চিংড়িটাও পুড়ে গেছে কষ্ট পাচ্ছি, কিন্তু বেশি কষ্ট পাচ্ছি না, যেহেতু কচু রান্না করছি, মনটা ফ্রেশ আছে, ভালো আছে। দেখো হালকা একটু এভাবে ঠিক আছে। এবারে ঝালগুলো আমি বেটে নেবো শিল্পটাতে। তো এই দেখো শিল্পটার উপরে লঙ্কাগুলো নিয়ে নিয়েছি, করে বেটে নেবো।
তো দেখো বন্ধুরা, ঝাল কিন্তু আমি বেটে নিয়েছি। এবারে এইটা দিয়ে আমি ঝালগুলো সব এক জায়গায় করে নেব। এবার ঝালগুলো কচুতে দেওয়ার পালা। এই দেখো কচু শাকে দিয়ে দিচ্ছি ঝালগুলো। কচুটা এনেই রান্না করছি, কারণ আছে বন্ধুরা, কচুটা যখন এনেছি তখনই শুকনো শুকনো ভাব ছিল। এই দেখো এমনিতে দরকাশা দরকাশা হচ্ছে, টাটকা কচু আর কোন জায়গা থেকে কোন জায়গায় এসেছে তার একটা বিষয় আছে। তো এই যে দেখুন বন্ধুরা, এই হচ্ছে কচু। আমি কিন্তু এই সময় হলুদটা দিয়ে নিই, এবার হলুদটা দিয়ে দেবো সেদ্ধ করার জন্য। হলুদটা তখন আমি দিয়েছিলাম না, পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি। একটু ঘুটিয়ে নেব। তো বন্ধুরা আর অনেকটাই শুকিয়ে যাবে, পুরো শুকিয়ে ফেলবো একদম, দেখতে থাকো তোমরা। আর এর পাশে পিছনে দেখো এবার কচুরলতি কাটছি, ওটা কালকে রান্না করব। আর এর জন্য রসুন বেছে নেব কচুর জন্য। তো বন্ধুরা কচুরলতিটা আমি ফোড়ন দেবো, নামিয়ে নেবো কচুরলতি। এইখানে এখানটাতে আমি নামিয়ে নেবো।
কড়াইটা দিয়ে দিয়েছি। আর এখানে রসুন রসুনগুলো দেখো বেছে নিয়েছি, এইটা আমি বেটে নেব শিলপাটাতে। রসুন একটু বেশি দিচ্ছি, তাইলে ভালো লাগবে। এই যে রসুন বাটা হয়ে গেছে, থেতো করে নিয়েছি। আর এইখানে তেল দিয়ে দেবো, কড়াইটা গরম হয়ে গেছে। এই দেখো হুম তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে রসুনগুলো আমি দিয়ে দেবো। এই যে বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, এবার রসুন দিয়ে দেবো। দেখো এটা ভালো করে লাল লাল হয়ে গেলে, এই রসুনটা লাল লাল হয়ে গেলে কচুটা আবার দিয়ে দেবো এরপরে। দেখো প্রায় লাল লাল হয়ে এসেছে, বাদামি কালার। এবার দিয়ে দেবো কচুটা। দেখো তো বন্ধুরা প্রায় আমার কচু গোটা রেডি হয়ে গেছে। এবার আমি নামানোর পালা। আর ও এতে তোমরা আবার এ বলো না যে শুকনো লঙ্কা আর তেজপাতা কেন ফোড়ন দিইনি, আমার ছেলে ঘরে ঘুমাচ্ছে এইটাই দিয়েছি, তাই ও কাশি আসছে ওর, তো এর কারণে আমি দিইনি। তো দেখো হয়ে গেছে, অনেক সুন্দর লাগছে কালারটা, যাই হোক না কেন কচুর কালার এরকমই হয়, যারা রান্না করে তারাই জানো। তো যদি ভালো লাগে অবশ্যই আমার রান্নাটা, তো অবশ্যই লাইক কমেন্ট করবা, আর নতুন যারা আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবা, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তারা অবশ্যই একটু কমেন্ট টমেন্ট করবা, কি করে রান্না করলাম কি না করলাম, ভালো হলো কি না হলো। তো আবার নামিয়ে নেব ওই পাশে। দেখো এই যে দেখো বন্ধুরা, আমার কচুটা, এই যে কালারটা তোমাদেরকে একটু দেখা দিচ্ছি, কালারটা দেখো, এই যে চিংড়ির কচু, দারুণ। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকো তোমরা, সুস্থ থাকো।